আজকের ভিডিওটা একদমই সম্পূর্ণ আলাদা এবং নতুন রকমের হতে চলেছে। আপনারা দেখতেই পাচ্ছেন Tibetan portal woollen market, এটা হচ্ছে এফইউসি গ্রাউন্ড বহরমপুর। আর আরেকটি বসেছে আপনার বহরমপুর রানীবাগানের একদম মিডিলে ধরতে গেলে। তো ব্যাপারটা হলো, আজ আমরা সেখানে গিয়েছিলাম কিছু জিনিসপত্র কিনবো বলে, অর্থাৎ শীতবস্ত্র। আর এই মার্কেটগুলোতে এই শীতের বস্ত্রই পাওয়া যায়, যেমন নানান ধরনের চাদর, সোয়েটার, জ্যাকেট ও অন্যান্য জিনিসগুলো যেগুলো শীতে আমাদের প্রয়োজনীয় হয়। তাছাড়া রয়েছে বাচ্চাদের নানা রকম কালেকশান। শীতকালে এরা প্রধানত নভেম্বর থেকে বসতে শুরু করে এবং পুরো শীত ঋতুতেই তারা এই মার্কেটে এসে ব্যবসা বাণিজ্য করে থাকে। এরা অ্যাকচুয়ালি ওই ভুটান বা তিব্বতের আশেপাশে এলাকা থেকে এসেছে, কারণ তাদের চেহারা এবং চোখ মুখ ধরনে দেখে বোঝা যায় যে তারা বাইরে থেকে এসেছে। তা এই শীতবস্ত্র বিক্রি করতে আসে। এখানে নানা রকম স্টল আছে, আপনারা দেখে বুঝতে পারছেন। আর এদের কালেকশনও প্রচুর, দেখলে আপনারা হয়তো বুঝতে পারছেন আর কত ভিড়, মানুষের কেনাকাটা একটা লেগে আছে। আর শীতটাও বেশ ভালোই পড়েছে, আপনারা হয়তো বুঝতেই পারছেন এখন শীতকাল, তাই শীতের জন্য মানুষ নানা রকম শীতবস্ত্র কিনে। আর এদের যে জিনিসপত্রগুলো পাওয়া যাচ্ছে এদের দোকানে, যেমন চাদর বা জ্যাকেট বা সোয়েটার যেগুলি বলেন, খুব কোয়ালিটিটা ভালো এবং দামটাও যেরকম নিচ্ছে সেরকম জিনিসটাও খুব ভালো। সেই জন্য এদের মার্কেটে অনেক মানুষ আশায় থাকে এবং এদের কাছ থেকে কিছু জিনিস কিনবো বলে, কারণ ওরা তো পাহাড়ি অঞ্চলে আর ওদের ওখানে ঠান্ডাটা বেশি, এবং সেই জন্য হয়তো ওদের ওখানে জিনিসগুলো ভালো মানের পাওয়া যায়। সেই জন্য আমাদের বিশ্বাস যে এখানে গেলে নাকি আমরা ভালো জিনিস পাবো, সে উদ্দেশ্যে আমরা আজকে গিয়েছিলাম। তো আমরা অনেক ঘোরাঘুরির পর অনেক দোকান দেখলাম, একটা চাদর নেব বলে। তো একটা চাদর অবশেষে পছন্দ করলাম এবং সেটা আমরা দেখছি কেমন হতে পারে, কীরকম। এই যে এই চাদরটার দাম প্রায় 1150 টাকা মতো নিয়েছিল। তো আপনারা জানাবেন এটার দাম কি বেশি নিয়েছে, যদি বেশি নেয় তো কত নিতে পারে সেটা একটু বলবেন। আর দেখতেই পাচ্ছেন যে আমি না শুধু না, এখানে অনেক অনেক লোকই কেনাকাটা করছে। আসলে শীতটা অনেকটাই বেশি এবছর। আর আপনারা যদি চান আপনাদের বাজেটের মধ্যে এখানে জিনিস পেয়ে যাবেন, কারণ এদের কাছে কালেকশানটা অনেক, আর যেটা আপনার পছন্দ হবে। আর অনেকগুলোই দোকান আছে এখানে, শুধু একটা না দুটা না, প্রায় অনেক অনেক। তো আপনারা যদি ভালো লাগে তো অবশ্যই এখানে এসে কিনবেন আমার ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে ঠিকানাটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে বহরমপুর এফইউসি ময়দান। আর আরেকটা আছে মার্কেট, সেটা হচ্ছে রানীবাগান, একদম বললেই হবে, কারণ সেখানে বসেছে একটা মাঠে, দুটোই মাঠে। তো ভিডিওটা এই পর্যন্তই করা হলো, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে। আর যদি আপনাদের এই চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার এক অন্য কোনো নতুন ভিডিওতে। তাহলে আজকের এই পর্যন্তই, টাটা।